আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিদিনের নিয়ম ছিল এশারের নামাজ পড়ে নবীজি কখনোই দেরি করতেন না, সাথে সাথেই বাসায় চলে আসতেন, ঘুমিয়ে যেতেন। কারণ আমাদের মতো রাত্রের 1টা 2টা 3টা পর্যন্ত টিভি, বেসিয়ার, ইন্টারনেট, ইউটিউব, ফেসবুক চালায়া ফজরের সময় মসজিদে পুরা ভরপুর লোক থাকে। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, আপনাদের এলাকার ফজরের নামাজগুলিতে পুরা ভরপুর হয়ে যায় না? হ্যাঁ, তার অন্যতম কারণ হলো আপনার রাত্রের বেলা কেউ ঠিক টাইমে ঘুমায় না, ঘুমাই দেরি করে। এশারের নামাজের পরে কোনো কাজ না থাকলে সাথে সাথে ঘুমায়া যাওয়া, এটা নবীর সুন্নত। কারণ যে যত আগে শুতে পারবে সে তত আগে উঠতে পারবে, এবাদতের জন্য সহজ। তা আমার নবী প্রতিদিন এশারের নামাজ পড়ে দেরি করে না। অনেক সময় চলে যাচ্ছে, নবীজি ঘরে আসে না। মা খাদিজাতুল কুবরা খুব পেরেশান, নবী এখনও আসে না, কোনো বিপদ হলো কিনা। মা খাদিজাতুল কুবরা পাইচারি শুরু করে দিলেন, হাঁটাচড়া করতেছেন। মানুষ টেনশন হলে হাঁটাচড়া করে না, মা খাদিজাতুল কুবরাও হাঁটাচড়া করে। যখন অনেক সময় হয়ে যাচ্ছে আসে না, মা খাদিজাতুল কুবরা খুব পেরেশান হয়ে গেলেন। কারণ তখন তো নবীর চতুর্দিকেই সূত্র, আবু জাহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান এরা 24 ঘন্টা উৎপেতে থাকে আমার নবীকে কিভাবে বিপদে ফেলা যায়। তো মা খাদিজাতুল কুবরা আর ঘরে টিকতে না পেরে আমার আপনার নবীকে খোঁজার জন্য ঘর থেকে বাহির হয়ে গেলেন। মা খাদিজাতুল কুবরা খুঁজতে খুঁজতে বাইতুল্লাহর সামনে চলে গেলেন। যে দেখে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি কাবার চত্বরে দাঁড়ানো অবস্থায় সাহাবায়ে কেরাম কিছু সংখ্যক সামনে নবীজি বয়ান করতেছে, সাহাবায়ে কেরাম শুনতেছে। মা খাদিজাতুল কুবরা আশ্বস্ত হলেন, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলেন যে আমার স্বামী আমার নবী ভালো আছে। কিন্তু মা খাদিজাতুল কুবরা একটা বিষয়ে খুব আশ্চর্য হলেন। তাকায় দেখলেন নবী বয়ান করতেছে ঠিক, সাহাবায়ে কেরাম বয়ান শুনতেছেও ঠিক, আকাশ থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমার নবীও লড়ে না, সাহাবিও লড়ে না। এই দৃশ্যটা মা খাদিজাতুল কুবরা দেখে ঘরে চলে আসলেন। এসে আমার আপনার নবীর জন্য বৃষ্টির ভিতরে যেহেতু বয়ান করতেছে, কাপড় পরিবর্তন করতে হবে না, শুকনো কাপড় নিয়ে মা খাদিজাতুল কুবরা ঘরে আমার আপনার নবীর জন্য অপেক্ষা করে।
আল্লাহর নবী বয়ান শেষ করে মা খাদিজাতুল কুবরার ঘরের দরজায় এসে নক করে। একটা টোকা দেওয়ার সাথে সাথে খাদিজা বলে নবী ডাক দেয়। সাথে সাথে মা খাদিজাতুল কুবরা ঘরের দরজা খুলে দেয়। আল্লাহর নবী মা খাদিজাতুল কুবরাকে ডেকে বলে, রে খাদিজা, আমি মৃদু করে একটা ডাক দিলাম, সাথে সাথেই তুমি দরজা খুলে দিলে, তুমি কি ঘুমাও নাই সোনা? মা খাদিজাতুল কুবরা নবীজিকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, যেই দিন থেকে আপনার ঘরে আপনার বিবি হয়ে এসেছি গো নবী, এরপরে আপনি যখন ঘর থেকে বাহির হয়ে যান, কোনো সময় আমি খাদিজা বিছানায় পিঠটা লাগাই না। মা খাদিজাতুল কুবরা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘরের দরজায় টেক লাগায়া দাঁড়ায়া থাকি গো নবী, আপনি কখন এসে ডাক দিবেন, আপনি দাঁড়ায়া থাকবেন, কষ্ট হবে, আপনি নবীকে আমি খাদিজা কষ্ট দিতে পারি না। ওগো হাবিব, এই জন্য আমি কোনোদিনও বিছানায় পিঠ লাগাই না, আমি ঘরের দরজায় ট্যাগ লাগায়া দাঁড়ায়া থাকি। আমার স্বামী আমার নবী এসে ডাক দিবে, দরজা খুলতে যাতে দেরি না হয়। আমার আপনারা তো বউ ঘরে আছে, কথা কন ঠিক কিনা? আজকে ওয়াজ শুনে 12টা যদি বেজে যায় কোনো কারণে, পাশের বাড়ির লোকের ঘুম ভেঙে যাবো, মাগার বিবিরটা ভাঙে না। কথা কন ঠিক কিনা? আমারও বউ, আপনারও বউ, নবীরও বউ। কি ছিল স্বামীর প্রতি ভক্তি ভালোবাসা। মা খাদিজাতুল কুবরা শুকনো কাপড় নবীজিকে বানিয়ে দিলেন। আল্লাহর নবী ডেকে বলে, রে খাদিজা, আমাকে তুমি শুকনো কাপড় কেন বাড়িয়ে দিলে? আমার শরীর তো নাপাকও হয় নাই, কোনো সমস্যা নাই, তাহলে আমি কেন কাপড় পরিবর্তন করব?
মা খাদিজাতুল কুবরা নবীকে ডেকে বলি, ইয়া রাসূলুল্লাহি, ওগো আল্লাহর নবী, আপনি যখন যথারীতি টাইমে ঘরে আসতেছিলেন না গো নবী, আপনাকে খোঁজার জন্য যখন আমি ঘর থেকে বের হয়ে গেলাম, আমি বাইতুল্লাহর সামনে যেয়ে যখন আপনাকে পেলাম, আমি দেখলাম আপনি বয়ান করতেছেন, আপনার সাহাবায়ে কেরাম বয়ান শুনতেছেন, আকাশ থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে তো আপনার শরীর ভিজে গেছে, এই জন্য আমি খাদিজা শুকনো কাপড় নিয়ে অপেক্ষা করতেছি। আল্লাহর নবী মা খাদিজাতুল কুবরাকে ডেকে বলে, রে খাদিজা, তুমি যে বৃষ্টি আমি এবং আমার সাহাবার উপরে পড়তে দেখেছো, এই বৃষ্টি তো দুনিয়ার কোনো সাধারণ বৃষ্টি নয়, এই বৃষ্টি দিয়া মানুষের শরীর ভিজে না। রে খাদিজা, তুমি জানো নি, আমি আমার সাহাবাদেরকে নিয়ে কুরআনের বয়ান করতেছিলাম, আমার সাহাবীরা কুরআনের বয়ান শুনতেছিল, আমার আকাশের মালিক আল্লাহ খুশি হয়ে আকাশ থেকে আমাদের উপরে রহমতের বৃষ্টি নাজিল করতেছিল। আল্লাহর নবী মা খাদিজাতুল কুবরাকে ডেকে বলে, রে খাদিজা, তোমাকে সাক্ষী রেখে আমি জানায়া দেই, আমার আনেওয়ালা কিয়ামত পর্যন্ত যত উম্মত পৃথিবীতে আসবে, কুরআন হাদিসের বয়ান যে সমস্ত জায়গাতে হবে, আমার যে উম্মতগুলি ওই কোরআনের বয়ানের ভিতরে বসবে, ওলামাদেরকে সম্মান করবে, ঠিক সেই দিন যদি তুমি খাদিজার মতো চক্ষু কারো থাকে, তারাও সেই দিন দেখতে পারবে ওই কোরআনের বয়ানগুলিতে আজকের দিনের ন্যায় আকাশ থেকে রহমতের বৃষ্টি নাজিল হয়। আল্লাহর নবী ডেকে বলে, রে খাদিজা, আমার উম্মতদেরকে তোমার মাধ্যমে জানায়া দিতে চাই, আমার যে সমস্ত উম্মতেরা ওই কোরআনুল কারীমের বয়ানের সামিয়ানার ভিতরে থেকে হাত তোলার প্রয়োজন নাই, কার কি বিপদ বালা মুসিবত আছে, কার ছেলে কথা শুনে না, মেয়ে কথা শুনে না, অর্থনৈতিক সমস্যা, কার বিপদ বালা মুসিবত আছে রে, এই রহমতের বৃষ্টির বাগানের ভিতরে যারা আল্লাহর কাছে দোয়া করবে, দোয়া করতে দেরি হবে, তার দোয়া আমার আল্লাহ কবুল করতে দেরি করবে না।
অতএব আমরা সেই রহমতের জায়গায় আছি না নাই? কথা কন, আছি না নাই? হ্যাঁ, আপনি এতে খুশি না বেজার? কথা কন। এই রহমতের বৃষ্টিটা কি কাবার চতুর্দিকেই পড়ছিল, নাকি নবী আর সাহাবি যেই জায়গায় ছিল সেই জায়গায় পড়ছিল? কথা কন। নবী আর সাহাবি যেই জায়গাতে ছিল ওই জায়গাতেই বৃষ্টি ছিল, আর কোথাও ছিল না। অতএব বোঝা যায় তাম্বুরাবাদের আজকের অন্য কোনো জায়গায় রহমতের বৃষ্টি পড়বে না, যতটুকু সামিয়ানা ততটুকুর ভিতরেই রহমতের বৃষ্টি হবে। কথা বলেন ঠিক কিনা?